সকাল সকাল যেন বাড়িতে সবজির হাট বসেছে। তো বাবা গেছিলো সবজির বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছে। দেখো কত সবজি।
সবাইকে আমার ব্লগে স্বাগত। তো দেখো সকালবেলায় এখন বসেছি মুড়ি খাবার। তো মুড়ি খাবার করব হচ্ছে ছোলার ঘুগনি। তো চলো, ছোলা আর আলু সেদ্ধ করা আছে, তো চলো ঘুগনিটা এখন করে নিই ঝটপট।
তো দেখো ওভেনে আমি গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিলাম। আর আমি শিলপাটা কমই ব্যবহার করি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আদাটা একটু গ্রেট করে দিয়ে গরম গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করছি। তো আমি বেশিরভাগ রান্নাটাই এভাবেই করি, খুব অল্প মশলার মধ্যে দিয়েই রান্না করার আমি চেষ্টা করি, কিন্তু ভেবো না যে রান্নার টেস্ট খারাপ হয়। তো আমি যেভাবে করি, যে রেসিপিগুলো দিই সেভাবে করে একবার দেখো যে রান্নাটা ভালোই হয়। তো কলাই আলু তো সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। তো আলুটা আমি কেটে দিই না, মানে আলুটাকে খোসা সহ সিদ্ধ করে নিই, তারপর আলুটাকে দিয়ে আমি ভেঙে দিই আলুটাকে, তো এর টেস্টটা বেশি ভালো হয়। তো সেই জন্যে আমি এভাবেই করি। তো আমার ছেলে চলে এসেছে দেখো মুড়ি খাওয়ার জন্য। তো জিজ্ঞেস করছিলো মুড়ি খাবার হয়েছে কি না, তো তখনও হয়নি। তো বললাম একটু বস, আমি করে দিচ্ছি, হয়ে গেছে। তো চলো রান্নাটা আমি করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার ঘুগনি। তো ঘুগনির লুকটা তোমাদেরকে একবার দেখাই কেমন হয়েছে আমার ঘুগনি। রান্না ঝটপট করলেও আমার রান্নার কিন্তু রং খারাপ হয় না। তো চলো দেখতেই পাচ্ছ ঘুগনিটা কেমন হয়েছে। তো আলুগুলোকে আমি হাতার সাহায্যে থেসে থেসে মানে একটু ভেঙে নিচ্ছি, তাহলে কী হয় ঘুগনিটা বেশ গাঢ়ও হয় গ্রেভিটা, আর ঘুগনিটার টেস্টও বেশি ভালো লাগে। আলু যারা কেটে দাও তারা এইভাবে করে দেখবে, দেখবে টেস্টটা অনেক অন্যরকম হবে। তো চলো মুড়ি খাবার তো আমার করা হয়ে গেছে, আমি একটু চেখে দেখে নিই লবণ মিষ্টিটা ঠিকঠাক আছে কি না। আর ছোলার ঘুগনিতে অবশ্যই একটু মিষ্টি দিও, তার টেস্টটাই আলাদা হয়।
আর এখানে দেখো মুড়ি রেডি করে নিয়েছি বাবার আর ছেলের জন্য। তো চলো দেখে এখন মুড়িটা দিয়ে দিই। চল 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 বস, আয় আয় চলে আয়, এখানে দিয়ে দিলাম। আসনটা কীরকম মজা দেখছো কি বলছে। চলো এখন বাবার মুড়িটাও দিয়ে দিই।
জলটা নিয়ে
ওকে এখানে আমি এখন মুড়িটা মেখে দিচ্ছি, কারণ মুড়িটা মাখিয়ে খেতে পারে না, ভাতটা নিজে নিজেই মাখিয়ে খায় আর মুড়িটা নিজে খেতে পারে না, তো তাই ওকে মুড়িটা মেখে দিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, স্নান করব চুলে, তারপর পুজো করব, তো সেই জন্য ভালো করে চুলে তেল দিয়ে চুলটা একটু আঁচড়ে জোরটা ছাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে মুড়ি খাচ্ছে। তারপরে কিছু জামা কাপড় ছিল, দেখো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি বাথরুমের মধ্যে। তো বাবার সাদা সাদা জামা কাপড় পরে, তো সেগুলো খুব নোংরা হয়, তো দু একদিনের পরপরই কাচতে হয়, তো তাই আমি এখন জামা কাপড় কেচে স্নান করব।
অত নিচে থেকে কাটবে, আবার ওইখান থেকে ঝাঁক হয়ে বেরিয়ে যাবে না তখন?
হ্যাঁ, ওই পাশ থেকে, এই পাশ থেকে বেরোবে, এই পাশ থেকে হোক, এই পাশ থেকে হোক, একদিকে বেরোবে, বুঝলে তো? না কাটলে হবে না, গাছ যত উপরে ডাল যত ছাঁটবে তত গাছ বাড়বে, আর ডাল যদি না ছাঁটো গাছ বাড়বে।
আরো উপরে কাটতে হতো তাই বলছি,
অনেক দেরি।
না আর একটু উপরে ছাঁটতে হতো সেইটা বলছি আমি।
পেয়ারা গাছটা পাশে রয়েছে, এটাও বাড়বে। ওই বড় গাছটাকে উপরে দেবো।
তো সব গাছপালা কেটে পরিষ্কার করে এখন দিচ্ছে ঝাঁট। তো ঝাঁট দিয়ে সব পরিষ্কার করে দিচ্ছে, দেখছো। তোমাদের কারো ঝাড়ুদারের প্রয়োজন থাকলে বলো। তো দেখো কেমন ঝাঁট দিয়ে পরিষ্কার করেছে। আর বাড়ির সব গাছগুলো দেখো কি করেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, গাছ দেখেছো কত গাছ ছিল, তো সব গাছগুলোকে একদিনে কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এই কাগজ ফুলের গাছটা দেখছো, দেখো কত ফুল হচ্ছিল, সবকে কেটে দিয়েছে একদম। মানে গাছ লাগাতেও এক্সপার্ট আর গাছ কেটে ফেলতেও এক্সপার্ট। তো অপরাজিতা ফুলের গাছটাকেও দিয়েছে কেটে, কত ফুল ফুটছিল আমার। তো যাই হোক, তো এটা ছিল রাত্রিবেলা, ঠান্ডা ঠান্ডা করছিল, বৃষ্টিও পড়ছিল, সেই জন্য ভাবলাম খিচুড়ি বানাই, তো সেই জন্য খিচুড়ি বানিয়েছি। তো বাবা আরও একটু চাইলো, বাবা খিচুড়ি খেতে খুব ভালোবাসে, যদিও বয়স হয়েছে, ভারী খাবার অতটা খাওয়া উচিত নয়, কিন্তু পছন্দ করে খুব, তাই চাইলো আর একটু দিয়ে দিলাম। তো খিচুড়ির সঙ্গে ছিল পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর ডিম ভাজা। তো চলো আমরা খাই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।